আজকে বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটি রায় হয়েছে।
আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে যা বললেন পুত্র সজীব ওয়াজেদ জয়। ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে ভাবছেন না তার পুত্র সজীব ওয়াজেদ জয়। আমেরিকা থেকে তিনি জানিয়েছেন তার মাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে, কিন্তু তিনি সুরক্ষিত রয়েছেন ভারতে। ভারত সরকার তার নিরাপত্তার বন্দোবস্ত করেছে। অডিও বার্তায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে পাল্টা গণহত্যার অভিযোগ এনে হাসিনা বলেছেন, বাংলাদেশের সংবিধান বলে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত জনপ্রতিনিধিদের পদ থেকে সরানো শাস্তিযোগ্য অপরাধ। ইউনূস তো সেটাই করেছেন, শাস্তি তো ওর পাওয়ার কথা, উনি হত্যার নির্দেশ দিয়েছিলেন। বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায় ঘোষণার আগে দেশের জনগণ এবং আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে অডিও বার্তায় ফ্যাসিস্ট হাসিনা বলেন, তিনি রায়ের পরোয়া করেন না, কারণ আল্লাহ জীবন দিয়েছেন, তিনিই নেবেন। আগামী দিনে বাংলাদেশে আরও শক্তিশালী হয়ে ফিরবে তার দল, ঘোষণা করেছেন হাসিনা। আওয়ামী লীগের ফেসবুক পেজে প্রকাশিত বার্তায় এই ফ্যাসিস্ট বলেন, আমি বেঁচে আছি, বেঁচে থাকব, আবার মানুষের হিতার্থে কাজ করব। বাংলাদেশের মাটির প্রতি আমি সুবিচার করবই। মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ নিয়ে হাসিনা বলেছেন, ওরা বলছে আমি নাকি মানবতার বিরুদ্ধে অপরাধ করেছি। আমি তো 10 লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিলাম, সেটা মানবতার বিরুদ্ধে অপরাধ? আর ভুক্তভোগীদের মুখের উপর ওরা যে দরজা বন্ধ করে দিচ্ছে, সেটা কি ধরনের মানবিকতা? সোমবারের রায়ের প্রসঙ্গে হাসিনার বক্তব্য, ওরা রায় ঘোষণা করুক, আমি পরোয়া করি না। আল্লাহ আমাকে এই জীবন দিয়েছেন, আল্লাহই নেবেন। আমি মানুষের জন্য কাজ করে যাব। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।